हम এই চ্যানেল के माध्यम से अनुरोध जनाता girirajsingh जितना तुम लोग का आदमी बांग्ला में है, दया करे लेके जाओ। গন্ডায় গন্ডায় ট্রেন है, টিকিটও तुम लोग को तो काटता नहीं है, যাও। আর আমাদের লোকগুলোকে বলছি যে আপনারা চলে আসুন, সৎভাবে টিকিট করেই যান, টিকিট করেই আসেন, চলে আসুন। প্রচুর জায়গা খালি হয়ে যাবে। বিহারে শত শত লোকের গণহত্যা করেছে, গণহত্যা একদম। একটা গ্রামে পুরো 40 জনকে মেরে দিল, একটা গ্রামে 70 জনকে মেরে দিল, এই ধরনের সব গণহত্যা করেছে। বাথানি টোলা, জেহানাবাদ, ভয়ঙ্কর সব মাস মার্ডার। মানে এরা কি ধরনের জিনিস হলো? এই ধরনের মানুষ যে আসলে বাংলাকে ঘৃণা করে, তাহলে বাঙালিরা বোঝা উচিত এই ধরনের মানুষ যখন বাংলাকে ঘৃণা করে আর এই ধরনের মানুষের লোক যখন বাংলায় ঢুকতে থাকে, তাহলে আসলে আমরা এই ধরনের সমর্থক। girirajsingh দু একবার এসছে বাংলায় কেন্দ্রীয় মন্ত্রী বলে, সেখানে সব এগুলো জুটে গেছে, এদের সব কটা পান পরাগার, এই রজনীগন্ধার শেকড় ফেকর গুলো সব জুটে গেছিল। তাহলে আমরা এখানে কাদের চাষ করছি? এই গণহত্যার সমর্থক বাঙালি বিদ্বেষীগুলোকে। একদম বিহার বিহার বাংলা বাংলারে, তাই বলেই তো ভাগ করেছিল।
বিহারের bjp নেতা girirajsingh তিনি বলেছেন যে বিহারকে বাংলা হতে দেবেন না। আবার আমরা কিছুদিন আগে লক্ষ্য করেছিলাম যে বিহারের আরেকজন নেতা, bjp নেতা, এমপি, তিনি অগ্নিমিত্রা পালের পাশে বসে বলে গেছেন যে মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন যে 2 কোটি বিহারি এখানে করে খাচ্ছেন, ashokekumaryadav তিনি বলেছেন। তাহলে একজন বলছেন বিহারকে বাংলা হতে দেবেন না, আর একজন সেই বাংলার মুখ্যমন্ত্রীকেই তাদের রাজ্যের মানুষদের করে খাবার জায়গা করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছেন। কি বলবেন?
বিহারের নেতাগুলো হচ্ছে চরম পাষণ্ড, ঠিক আছে? মানে বিহারকে বাংলা হতে দেব না girirajsingh বলেছে, এবং তার যে এলাকা, ঠিক আছে, বেগুসরাই, যেখানকার কানাই কুমার যেখানকার আরেকটা নেতা, সেখানকার লক্ষ লক্ষ মানুষ পশ্চিমবাংলায় করে খাচ্ছে। মানে বিহারকে বাংলা হতে দেব না, বাংলাকে বিহার বানিয়ে দেবো। মানে আমার বাড়ি বাড়ি আর তোমার বাড়িটা, মানে আমার বাড়ি আমার বাড়ি, কিন্তু তোমার বাড়ি আমার বাড়ি, ঠিক আছে? এবার তাহলে বাঙালিকে প্রশ্ন হবে, তাহলে বাঙালির বাড়িটা কোথায়, তাই না? বিহারকে বাংলা হতে দেব না মানে বিহার বিহার থাকবে, তাই তো? আমি তো এই স্পিরিটটা সমর্থন করি। একই রকম আমরা বাংলাকে বিহার হতে দেব না, বাংলা বাংলাই থাকবে। এই girirajsingh তাই সে তার সঙ্গে আমি স্পষ্ট তাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি এবং আমি চাই এটা সে মানুক, সে মানবে না, ঠিক আছে, যে পশ্চিমবঙ্গে বিহারের সকল লোক সে ফেরত নিয়ে যাক এবং বাংলার বাঙালি যা যা আছে তার ওখানে আমাদের এখানে ফেরত দিয়ে দিক, ঠিক আছে, একদম। ওখানে বিহারকে বাংলা হতে দেবো না মানে বাংলা কার দ্বারা হবে, ঠিক আছে, বাঙালির মাধ্যমে হবে, ঠিক আছে, তো ফেরত দিয়ে দাও তোমার লোকগুলোকে, আমাদের লোকগুলোকে, আর তোমাদের লোকগুলো ফেরত নিয়ে যাও, ঠিক আছে। আমি খুব খুশি হব। আমি এই চ্যানেলের মাধ্যমে অনুরোধ জানাতে চাই, हम এই চ্যানেল के माध्यम से अनुरोध जनाता girirajsingh, जितना तो तुम लोग का आदमी बांग्ला में है, दया করে लेके जाओ, গন্ডায় গন্ডায় ট্রেন है, টিকিটও तुम लोग को तो काटता नहीं है, যাও। আর আমাদের লোকগুলোকে বলছি যে আপনারা চলে আসুন, সৎভাবে টিকিট করেই যান, টিকিট করেই আসেন, চলে আসুন, প্রচুর জায়গা খালি হয়ে যাবে। চাকরির বাজারের ব্যবসার কোনো মানে অন্ত থাকবে না, বুঝতে পেরেছেন? বিহারকে বাংলা হতে দেবো না বলে যে girirajsingh, এবং এর উল্টো দিকে যে বাংলাটাকে বিহার হতে দেবো না, এটা একটা দারুণ কথা। banglapokkho এই জন্যই লড়ছে, বিহারকে বিহার রাখার জন্য আর বাংলাকে বাংলা রাখার জন্য। এবং এই যে এই কথার মাধ্যমে আমি তো এটা একভাবে বিশ্লেষণ করছি এবং দেখছি পজিটিভ দিক থেকে, আর নেগেটিভ দিক হচ্ছে বাংলা এত খারাপ, বিহারটাকে অন্তত বাংলার মতো হতে দেবো না। তাহলে ভাই তোর খারাপ জায়গার লোককে পাঠাস কেন? তুই ঘাড়ে কর, আরো ভালো জায়গা যদি মনে করিস গুজরাট গুজরাট সেখানে দিয়ে সেখানে পাঠা, বা নিজের ঘাড়ে কর। এই girirajsingh একটু হিস্ট্রি বলি। একটা ব্যান্ড অর্গানাইজেশন আছে, মানে ইউএ, মানে ব্যান্ড অর্গানাইজেশন মানে হোম মিনিস্ট্রি দ্বারা ব্যান্ড, এবং যার আপনি আদর্শে বিশ্বাস করলে প্রকটভাবে আপনি কিন্তু ইউএপিএ খেতে পারেন, আনলফ যেটা কালা কানুন যেটা বলে। রণবীর সেনা বলে একখানা সন্ত্রাসবাদী গ্রুপ আছে, তার সমর্থক girirajsingh ওপেন, তার যে ফাউন্ডার, তার ইয়েতে পোস্টার পোস্টার দেয়, শত কোটি নমন ফমন এই টাইপের, এগুলো ভয়ঙ্কর জিনিস। এরা এই রণবীর সেনা মানে সেখানে বিহারে শত শত লোকের গণহত্যা করেছে, গণহত্যা একদম। একটা গ্রামে পুরো 40 জনকে মেরে দিল, একটা গ্রামে 70 জনকে মেরে দিল, এই ধরনের সব গণহত্যা করেছে। বাথানি টোলা, জেহানাবাদ, ভয়ঙ্কর সব মাস মার্ডার।
মানে এরা কি ধরনের জিনিস হলো? এই ধরনের মানুষ যে আসলে বাংলাকে ঘৃণা করে, তাহলে বাঙালিরও বোঝা উচিত এই ধরনের মানুষ যখন বাংলাকে ঘৃণা করে আর এই ধরনের মানুষের লোক যখন বাংলায় ঢুকতে থাকে, তাহলে আসলে আমরা এই ধরনের সমর্থক। girirajsingh দু একবার এসছে বাংলায় কেন্দ্রীয় মন্ত্রী বলে, সেখানে সব এগুলো জুটে গেছে, এদের সব কটা পান পরাগার, এই রজনীগন্ধার শেকড় ফেকড় গুলো সব জুটে গেছিল। তাহলে আমরা এখানে কাদের চাষ করছি? এই গণহত্যার সমর্থক বাঙালি বিদ্বেষীগুলোকে। একদম বিহার বিহার বাংলা বাংলারে, তাই বলেই তো ভাগ করেছিল।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.